কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো।
আমি আর আমার ছেলে আমাদের ফুল বাগানে চলে এসেছি ফুল তুলতে। আমার তো ফুল তুলতে ভীষণ খুব ভালো লাগে, আর ছেলে বলছে আজকে ফুল তুলবে, ওরও ভালো লাগছে। এই যে ও নিজে ছিঁড়বে বলে রাগারাগি করছিল, এখন ফুলটা ছিঁড়লো, শান্তি হলো। এই যে ওই যে চোখের মধ্যে কি ঢুকলো, এর জন্য আমি বারণ করছিলাম যে তুই ফুলটা ছিঁড়িস না, শোনে না তো কথা। তো যাই হোক, এবার আমি ফুলগুলো এক এক করে ছিঁড়ে নিই। বেশ ফুল ছিঁড়তে খুব ভালো লাগে, আর ফুল দিয়ে তো বলো মানুষ পুজো করতেও ভালো লাগে, তাই না? ফুল নানা রকমের ফুল হলে যে মানুষের মনে যে কি আনন্দ লাগে, দেখবে তোমরাও ফুল তুলবে, খুব ভালো লাগবে তোমাদেরও ফুল তুলতে। ফুল অনেক ফুল হয়, অনেক রকম ফুল হয়, বলো কি মজা লাগে, তাই না? আর আমাদের বাড়ি দেখো বাগানে কত বড় বড় পদ্ম ফুল, আর সেইগুলোকে আমি একটা একটা করে ছিঁড়ে নিচ্ছি। আমি খুব খুব মজা পেয়েছি, এতগুলো গাছে মানে এত পদ্ম ফুল হয়েছে, আমার খুব ভালো লাগছে, আমি খুব খুশি এর জন্য।
আর আমারও ভাল লাগছে এই পদ্ম ফুলগুলো দেখতে। দেখো কত ফুল সাজিতে। দেখো এইবারে মা চলে গেল পঞ্চজমা ফুল তুলতে, দেখো কি সুন্দর।
যাই হোক, আমার ফুল তুলতে তো খুব ভালোই লাগছে, খুব মজা পেয়েছি, তোমাদের তো আগেও বললাম। আর এখানে এসেছি লাল পঞ্চজবা ফুল তুলতে, তো বেশ ভালোই লাগছে আমার। আর দেখি কয় কটা তুলতে পারি, আসলে উঁচুতে আরও কতগুলো হয়েছে, কিন্তু আমি ফুল তুলতে পারছি না, মানে অনেকটা উঁচুতে, আর ঝোপ জঙ্গল তো খুব অসুবিধাও হচ্ছে। যাই হোক, যে কটা লাগল পাই তুলে নিই।
অনেক ওপরে ওপরে লাল জবা। এই দেখো বন্ধুরা কি সুন্দর লাল জবা ফুল পঞ্চমুখী। দেখো কি কি ভাল লাগছে না বলো বন্ধুরা? তোমার যদি ভাল লাগে লাইক করে দিল।
হোক, আমি আর এক জায়গায় যাব ফুল তুলতে, চলো।
এই দেখো আমি কি সুন্দর ফুল তুলছি, শিউলি ফুল। দেখেছো কত শিউলি ফুল পড়েছে।
আর আমারও বেশ মজা লাগছে ফুল কুড়োতে, কত হয়েছে গাছে বলো ফুল, আর ঝরে ঝরে পড়েছে এই যে এতগুলো ফুল। তো চলো এই ফুল নিয়ে আমি কি করি দেখতে থাকো।
দুটো।
যাই হোক, ফুল পেয়ে আমি তো খুব খুশি, এর জন্য আমি চলে এসেছি পুজো দিতে। আর সিংহাসনটা আমি আস্তে আস্তে করে সাজিয়ে ফেলেছি, দেখো কেমন লাগছে সিংহাসনটা বন্ধুরা, তোমরাও বলো। আর ছেলেও সাহায্য করেছে আমাকে, ও সাজাবে সাজাবে করছে, ও কিছুটা সাজিয়েছে, আমিও কিছুটা সাজালাম। তো জানি না তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, আমি একটু ছোট্ট করে তোমাদের কাছে এটা একটু ভিডিও দিলাম যে আমার ভালো লাগে ফুল পেয়ে ফুল দিয়ে পুজো করতে, খুব খুশি আমি এর জন্য। আর তোমাদেরকে ভিডিওটা দেখাতে পেরে আমি সত্যি খুবই খুশি হয়েছি। তো জানি না বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার একান্ত দরকার। জানি না যতটা নিজে পারি ততটাই ভিডিও করার চেষ্টা করি নিজের মতন করে। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। এখানকার এই পুজোটা আমি শেষ করে তারপর আমি আবার চলে যাব আর এক জায়গায় পুজো দিতে, যেটাকে বলে হচ্ছে, জানি না তোমরা তোমাদের বাড়িতে দাও নাকি, আমাদের বাড়িতে এটা নিয়ম প্রচলিত যে নিজের বাড়িতে একটা হরিতলা মন্দির। তো চলো ওখানেও যাব, তোমরাও দেখো। এবারে আমি নিচে চলে যাব, কটা ধূপকাঠি ধরিয়ে নিই বেশি করে। তো নিচে গিয়ে আমাদের নিচে হরিতলা মন্দির আছে, তো চলে আসলাম। আর ছেলে দেখো সুন্দর করে এই হরিতলা মন্দিরটাকে সাজিয়ে ফেলেছে। প্রথমে জল দিয়ে তুলসী গাছটাকে স্নান করিয়ে নিই, তারপরে যে ফুলগুলো দিয়ে সাজানো হয়ে গেছে, তারপরে ধূপকাঠি দেখিয়ে দিই। তো যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো। রাখি, টাটা।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব।